এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। বানিয়ে দেখাবো মাছের ডিমের নতুন রেসিপি। অনেকে তো অনেকভাবে বানিয়ে থাকো, এইভাবে একবার বানিয়ে দেখো, গরম ভাতে দারুণ লাগে খেতে। তার জন্য দুশো গ্রাম মাছের ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গামলিতে জল গরম করতে দিয়েছি, তাতে অল্প হলুদ আর লবণ দিলাম। এবার জলটা গরম হলে মাছের ডিমটা দিয়ে দিলাম। এইভাবে যদি লবণ হলুদ দিয়ে মাছের ডিমটা একটু যেই ফুটে উঠবে সেটা জল ঝরিয়ে নিয়ে নেব। এইভাবে রান্না করলে আঁশ গন্ধটা থাকে না, আর তেলে দেওয়ার পরে বেশি ডিমটা ফুটে এসে গায়ে পড়ে না। এবার জলটা ঝরিয়ে নিয়েছি ছাঁকনা দিয়ে। এবার ঠান্ডা করে মাছের ডিমটা হাত দিয়ে একটু মেখে নিলাম। কড়াইতে তেল গরম করে নিলাম, সেই তেলে তিনটে কোচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বেশ একটু মোটা মোটা করে দেব। এবার দেব এক চা চামচের থেকে একটু বেশি, দেড় চা চামচ মতো আদা দিইনি, রসুন কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ভেজে নেব, বেশি লালচে করব না। একটু ভাজা ভাজা হলে দেব হাফ বেগুন কুচি। বেগুনটা দিয়ে সুন্দর করে ভেজে নেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবে, আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবে। এবার বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো, যে যেমন ঝাল খাও সেই বুঝে লঙ্কার গুঁড়ো। এটা বেশ স্পাইসি মতন হবে, খেতে দুর্দান্ত লাগবে। এবার একটু হলুদ কম ছিল, আর একটু হলুদ দিলাম। দিয়ে বেগুন পেঁয়াজ রসুন এটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে গেছে। এইবার দেব ক্যাপসিকাম আর টমেটো কুচি। তারপরে দেব যে যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা কুচি। এগুলো সব একসাথে একটু কষিয়ে নেব অল্প মরিচের গুঁড়ো দিয়ে। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা প্রায় গলে আসছে। অল্প ধার দিয়ে জল দেব। জল দিয়ে একটুখানি রান্না করে নেব। জলটা বেশ টেনে আসবে, টমেটোটা পুরোপুরি প্রায় গলে যাবে। তখন দেব সেই মেখে রাখা সেই ডিমটা। ডিমটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে দেখবে যে তেলটা টেনে নিয়েছে পুরোপুরি।
তারপরে ঠিক ভাজতে ভাজতে কষাতে কষাতে তেলটা আবার বেরিয়ে যাবে, ধার দিয়ে তেলটা। এইভাবে ভাজতে ভাজতে যখন আমার একটু লবণ কম ছিল মাছের ডিমে, সেই বুঝে অল্প একটু মাছের ডিমে দিলাম লবণ। দিয়ে দেখো কষাতে কষাতে বেশ লালচে হয়ে এসছে, ধার দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে অল্প, তখন বুঝবে মাছের ডিমটা আমার রেডি। এইভাবে তোমরা একবার বানিয়ে নিও আর কমেন্টে জানিও যে কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো পুরনো বন্ধুরা এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লোভনীয় স্বাদের মাছের ডিমের রেসিপি।